আসসালামু আলাইকুম, প্রত্যেকে আশা করি ভালো আছেন। আজকের ভিডিও দেখাবো যে আপনার telegram premium, অনেকে কিন্তু telegram প্রিমিয়ামটা পাইছেন বা এখান থেকে কীভাবে telegram প্রিমিয়ামটা ওপেন করবেন বা এখান থেকে কীভাবে এই গিফটটা আপনি কীভাবে ইউজ করবেন বা এখান থেকে প্রিমিয়ামটা ব্যবহার করবেন। এখন বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু অনেকেই আমাদের telegram এ এখান থেকে অফারটাতে জয়েন করছেন, দেখলাম অনেকে জয়েন করছেন বা অনেকে এখান থেকে উইন হতে পারছেন বা অনেকে উইন হতে পারেন না। এখন বিষয় হচ্ছে যে এখান থেকে আপনার telegram প্রিমিয়ামটা পাইছেন, এখন আপনি কীভাবে ইউজ করবেন বা ভিডিও শেষে দেখাবো কীভাবে telegram premium আপনি জয়েন করবেন। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি ফুল বিষয় বুঝতে পারবেন। এখন এখান থেকে হচ্ছে বিষয় হচ্ছে এখান থেকে আমি telegram প্রিমিয়ামটা পাইছি, আমি আপনার দেখাচ্ছি telegram প্রিমিয়ামটা। যখন আপনি telegram আসবে তখন আপনার এরকম ইন্টারফেস আসবে যে telegram লেখা থাকবে, এখান থেকে telegram ভেরিফাই থাকবে, এরকম telegram আসবে। তারপর এখানে যখন ঢুকবেন তখন আপনার এরকম ইন্টারফেস আসবে যে আপনি একটা গিফট পাইছেন বা এখানে telegram ওপেন করলে এখান থেকে আপনার একটা গিফট আপনার telegram এ আসবে, মানে প্রিমিয়ামটা আসবে, এরকম বিষয়। এখন অফারটা মানে এখান থেকে এটাকে কীভাবে ওপেন করবেন, ওপেন লিঙ্ক এখানে লেখা আছে ওপেন লিঙ্ক, এইখানে ক্লিক করবেন একটা। যদি আপনি এইখানে ক্লিক করেন তাহলে এইখান থেকে আপনি যখন ইউজ লিঙ্ক আছে এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার telegram টা আপনার এখান থেকে আপনার যে telegram টা আছে telegram এ মানে এটা ইউজ হয়ে যাবে। এখন যদি আপনি এটা কাউকে সেন্ড করতে চান তাহলে আপনি যদি কাউকে এটা ব্যবহার করতে চান তাহলে এখান থেকে কী করবেন, এটা সেন্ড মানে এটা কপি করলাম, কপি করার পর কী করবেন, আপনি যাকে দিবেন, আমি একজনকে পাঠাচ্ছি, মানে আমি আমি অন্য আমার একটা telegram পাঠাচ্ছি, আমি আমার অন্য একটা telegram পাঠাচ্ছি। এটা পাঠানোর পর দেখাই এখান থেকে আমি একটা telegram পাঠাইলাম, আমার এখানে telegram পাঠালাম, ওই telegram থেকে আমি এখন কী করবো, এটা ওপেন করবো। জাস্ট আমি কিন্তু আপনার দুই স্টেপে দেখাইলাম, কারণ এখান থেকে বিষয় হচ্ছে আমি এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের এখানে বিষয়। এখান থেকে telegram পার্সোনাল চলে আসবেন, পার্সোনাল আসার পর এখান থেকে দেখবেন যে এখান থেকে আপনার পাঠাইছে, পাঠানোর পর এটাতে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে এটা আপনি ওপেন করতে পারবেন। এখন এখান থেকে যদি আমি কেউ ফ্যানকে দিই, ফ্যান ফ্যানের কাছে কিন্তু এরকম আসবে, বা এখানে আসার পর কী করবেন, এখানে লেখা আছে ওপেন, বা আপনি লিঙ্কে ক্লিক করতে পারেন। এখানে লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে যখন ক্লিক করবেন তারপর এখানে দেখা থাকবে ইউজ লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করবো, তাহলে দেখেন এইখান থেকে দেখেন আমার কিন্তু এটা ইউজ হয়ে গেছে। বুঝতে বুঝতে পারছেন আমার কিন্তু প্রিমিয়ামটা আমাদের এই telegram এর প্রিমিয়ামটা ইউজ হয়ে গেছে, বুঝতে পারছেন। এখন বিষয় হয়তো আপনারা বুঝতে পারছেন। আমার telegram টা কিন্তু আমাদের এখানে আমি যদি দেখাই, এখন যদি আমরা এখানে telegram এ যাই, এখানে যদি যাই দেখতে পারেন এখান থেকে এই প্রিমিয়ামটা যদি এখান থেকে ক্লিক করে দেখেন বলা এখান থেকে আমার কিন্তু প্রিমিয়ামটা হয়ে গেছে। প্রিমিয়ামটা হওয়ার মানে হচ্ছে এখান থেকে বিষয় হচ্ছে এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমি কিন্তু এটা চেঞ্জ করতে পারবো, চাইলে কিন্তু এটা চেঞ্জ করে নিতে পারবো, জাস্ট চেঞ্জ করে নিচ্ছি, যখন একটা এখান দিয়ে ইউজ করতে পারবেন। আমি এটা কিন্তু এক বছরের জন্য আমার কিন্তু ইউজ হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যদি আপনি যে এখান থেকে অন্য একটা এখানে যে কোনো আপনি এখানে স্টকগুলো দিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি বিষয়, এটা ক্লিক করলাম, এরকম স্টক হয়ে যাবে। এখন যে বিষয়টা হচ্ছে এখান থেকে আপনি যদি এখান থেকে চলে আসেন, এখান দেখেন আমাকে তো আপনাকে বলছে সাবস্ক্রাইব মানে সাবস্ক্রিপশন হয়ে গেছে এরকম বলছে। এখন বিষয় হচ্ছে আপনার telegram এ অফারটা কীভাবে জয়েন করবেন। এখান থেকে আমাদের telegram টা মানে আরেকটা অফার আছে, আমি অফারটা দেখাচ্ছি, এখান থেকে দেখাই। যদি আপনি আমাদের এখানে telegram এ আসেন তাহলে আমি কিন্তু সবসময় কিন্তু অফারগুলো শেয়ার থাকি, telegram premium offer যেহেতুগুলো অফার আসে আমি কিন্তু আমাদের telegram শেয়ার থাকি। এখন একটা অফার চলতেছে যে এই অফারটা ইন্ট হবে আপনার আট এম এ আট এম এ অফারটা ইন হবে। এখন এই অফারটাতে কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য একটা লিঙ্ক আছে, লিঙ্কটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসবে। প্রথমে ফার্স্ট হলে কী করবেন, আপনি এই telegram টা জয়েন করবেন। আপনি প্রথমে এই telegram টা জয়েন করবেন, জয়েন করার পর এখানে উপরে একটা টাচ করবেন, তাহলে দেখেন অটোমেটিকভাবে আপনার আবার পার্টিসিপেট হয়ে গেছে।
এখানে কিন্তু তারা বলেছে যে আপনার পার্টিসিপেট কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে লিখেছে you R participate give, মানে গিভওয়েতে আপনার পার্টিসিপেট কমপ্লিট। এরকমভাবে আপনি জয়েন করবেন, তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবেন। আর পেমেন্টটা পাওয়ার পর আমি যেভাবে দেখালাম সেমভাবে আপনি এখান থেকে আপনার টেলিগ্রামটা ইউজ করবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রামের এই আমাদের টেলিগ্রামটা জয়েন করবেন, কারণ আমাদের এখানে সকল প্রকার ভালো ভালো অফার বা যেগুলো ইনস্ট্যান্ট এগুলো সেবা থাকে বা আমাদের যেগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন এরকম অফার আমাদের টেলিগ্রামে সেবা থাকে। আজকে ভিডিওর এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা ভিডিওতে লাইক করবেন। প্রত্যেক বলতে টেক কেয়ার।